হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই সেটের ব্রয়লার মুরগির বয়স নয় দিন। তো গতকাল ঝড়ে বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছিলো, তো এখন মোটামুটি সুস্থ হয়েছে। তো বাচ্চাগুলো খাবার খাইতেছে, তো এখনও আল্লাহর রহমতে মোটামুটি এখনও ভালো আছে। আমার দুই তিনটা বাচ্চা মারা গেছে গতকালকের ঝড়ে। তো এমন অবস্থা হয়েছিল, বাচ্চাগুলো বাঁচানোই অনেক টাফ হয়ে পড়ছিল। তো মোটামুটি এখন সুস্থ আছে বাচ্চাগুলা। তো বাচ্চাগুলা ভেজা ভেজা লাগতেছে আর কি, শুকাইছে কিন্তু বাচ্চাগুলার যে পালক সেগুলা ভেজা ভেজা লাগতেছে। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।